হঠাৎ ঠান্ডা কিছুর স্পর্শে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যা দেখলাম তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। একজোড়া নীল চোখ আমার দিকে তাকিয়ে আছে। এই চোখগুলো ভোলার নয়। এটা কিভাবে সম্ভব? তুমি তুমি এখানে কিভাবে আসতে পারো? এটা আমার স্বপ্ন। হ্যাঁ, আমি স্বপ্ন দেখছি। হ্যাঁ, আমি স্বপ্ন দেখছি। তুমি আসতে পারো না, না, কিছুতেই না, তুমি আসতে পারো না। আমি ফিরে এসেছি আদিবা, দেখো আমার দিকে। এটা স্বপ্ন নয়, সত্যি। আমি বলেছিলাম না তোমাকে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। দেখো, আমি আমার কথা রেখেছি আর তোমার কাছে চলে এসেছি। আর তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ। তোমার তো খুশি হওয়া উচিত আমাকে দেখে। তাহলে কি তুমি আমাকে ভালোবাসো না? এটা অসম্ভব। তুমি তুমি কি করে আসতে পারো রাজ? তুমি তো মারা গেছো। এটা হতে পারে না। কেন হতে পারে না আদিবা? দেখো, আমি তোমার সামনে, ভালো করে দেখো। এই বলেই রাজ আদিবার দিকে এগিয়ে আসতে লাগলো। এটা দেখে আদিবা বলল, না রাজ, না, তুমি আমার কাছে আসবে না, দূরে থাকো আমার থেকে, তুমি তুমি দূরে থাকো, তুমি মারা গেছো, আমার কাছে আসবে না তুমি, তুমি প্লিজ চলে যাও এখান থেকে। এই বলেই আদিবা জোরে একটা চিৎকার দিল। আদিবা, কি হয়েছে? এভাবে চিৎকার দিলে কেন? শুভ, শুভ, ও ও ফিরে এসেছে, আমাকে আমাকে মেরে ফেলবে। আমি ওকে দেখেছি, এখানেই ছিল। এই নীল চোখ যেটা কিছুতেই ভোলা যায় না। আদিবা, কি হয়েছে তোমার? কার কথা বলছো? কে ফিরে এসেছে? কি হয়েছে আমাকে বলো, কে ফিরে এসেছে? রাজ ফিরে এসেছে শুভ। ওকে ওকে আমি দেখেছি, ও বলছিল ওর কথা ও রেখেছে, ও ফিরে এসেছে শুভ। আমার আমার ভীষণ ভয় করছে। এটা কি বলছো আদিবা? রাজ কিভাবে আসবে? তুমি তো জানো মারা গেছে।
তাহলে একজন মৃত মানুষ কিভাবে আসতে পারে? দেখো, তুমি ওকে নিজের থেকেও বেশি ভালোবাসো, তাই ওর মৃত্যুটা মেনে নিতে পারছো না। বোঝার চেষ্টা করো, রাজ কিছুতেই আসতে পারে না। এটা তোমার মনের ভুল, ওকে নিয়ে বেশি ভাবছো, তাই হয়তো তুমি স্বপ্ন দেখেছো। না শুভ, বিশ্বাস করো আমি স্বপ্ন দেখিনি, ওটা সত্যি রাজ এসেছিল, আমি মিথ্যে বলছি না। এই বলেই আদিবা কান্না করতে লাগলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি মিথ্যে বলছো না, প্লিজ কান্না করো না। চলো তোমাকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসি, তাহলে হয়তো ভয়টা দূর হয়ে যাবে আর মনটাও ভালো হয়ে যাবে। যাও এখন ফ্রেশ হয়ে এসো, আমি তোমার জন্য ওয়েট করছি। আদিবা উঠে ওয়াশরুমের দিকে যাওয়ার জন্য পা বাড়ালো। আবার পেছনে ফিরে এসে বলল, তুমি এত সকালে এখানে কি করছো শুভ? আমি তো তোমাকে আজ ফোন করিনি। তুমি ফোন করোনি তাই আমি ফোন করেছিলাম, কিন্তু তোমার ফোন বন্ধ ছিল, তাই রহিমাকে ফোন করেছিলাম। ও বলল তুমি এখনও ওঠোনি, তাই আমি তাড়াতাড়ি চলে এলাম। ভাবলাম তোমার আব্বার কিছু হলো কি না, এমনিতেই সবসময় মন খারাপ করে থাকো তুমি। হুম, বুঝেছি। আচ্ছা সকালে খেয়েছো কিছু নাকি না খেয়েই চলে এসেছো? না খাইনি, তুমি এসো একসাথে বাইরে গিয়ে খাবো। এখন তুমি তাড়াতাড়ি যাও ওয়াশরুমে। ঠিক আছে বসো, আমি এখনই আসছি। এটা বলেই আদিবা ওয়াশরুমে চলে গেল। আমার নাম আদিবা। এই বাড়িতে আমি একাই থাকি। আমার বাবা মা আর একটা বোন ছিল। একটা অ্যাক্সিডেন্টে তারা মারা গেছে। আমি যাকে ভালোবাসতাম ওর নাম রাজ। ও কোনো একটা কারণে আত্মহত্যা করেছে। ওর মৃত্যুটা আজও সবার কাছে একটা রহস্য। কেন আত্মহত্যা করেছে সেটা কেউ জানে না। আর বাইরে যে বসে আছে ও হলো শুভ, রাজের বেস্ট ফ্রেন্ড। ও না থাকলে আজ হয়তো আমি বেঁচেও থাকতাম না। সবার মৃত্যুর পর ওই আমাকে আগলে রেখেছে, সবসময় আমার পাশে ছায়ার মতো থেকেছে। ওর জন্যই আজ আমি স্বাভাবিকভাবে বেঁচে আছি।
আদিবা, হলো তোমার? শুভর ডাকে আমার ধ্যান ভাঙল। হ্যাঁ হয়েছে, আসছি। বাইরে বেরিয়ে দেখলাম শুভ কফি খাচ্ছে, তার মানে রহিমা দিয়ে গেছে। চলো তাহলে যাওয়া যাক। শুভ কফিটা রেখে বলল, হুম চলো। আমরা বাসা থেকে বেরিয়ে শুভর গাড়িতে উঠে বসলাম। তারপর কাছের একটা রেস্টুরেন্টে গেলাম। তুমি ভিতরে যাও, আমি গাড়িটা পার্ক করে আসছি। ঠিক আছে, তাড়াতাড়ি এসো কিন্তু। আদিবা গিয়ে ভিতরের একটা টেবিলে বসল। শুভ গাড়ি পার্ক করে চলে আসে। ভিতরে এসে খাবারের অর্ডার দিয়ে ওরা দুজনে বসে গল্প করছিল। এর মধ্যেই ওয়েটার খাবার নিয়ে চলে এসেছে। ভুলবশত এক কাপ কফি শুভর গায়ে পড়ে যায়। শুভ উঠে বলে, আদিবা তুমি বসো, আমি এটা পরিষ্কার করে আসছি। এটা বলেই শুভ ওখান থেকে চলে যায় ওয়াশরুমে। তখন আদিবা একাই বসেছিল। কেউ একজন এসে আদিবার পাশে দাঁড়ায়। সে বলল, আর কিছু লাগবে ম্যাম? আদিবা না তাকিয়েই বলল, না কিছু লাগবে না, আপনি আসতে পারেন। একবার দেখুন ম্যাম যদি কিছু লাগে। আরে বললাম তো কিছু লাগবে না। এবার আদিবা ওপরে তাকিয়ে ভয় পেয়ে গেল আর বলল, রাজ তুমি এখানে কি করে? তুমি এখানে কিভাবে এলে? এবার রাজ একটা ভয়ঙ্কর হাসি দিল, দিয়ে বলল, কেন আদিবা, আমাকে দেখে খুশি হওনি? তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে এখন শুভর সাথে কেন ঘুরে বেড়াও? ও আমার থেকেও বেশি ভালোবাসে তোমাকে। হ্যাঁ? তুমিও তো ওকে ভালোবাসো, আর তোমরা বিয়েও করবে, তাই না? আমি এটা কিভাবে মেনে নেই বলো? তুমি শুধু আমার আর আমারই থাকবে, অন্য কারোর হতে দেব না। ওর থেকে দূরে থেকো, ভুলেও শুভকে বিয়ে করার কথা ভেবো না আদিবা, ভেবো না আদিবা। এটা বলেই রাজ আবার আদিবার দিকে তাকিয়ে ভয়ঙ্কর হাসি দিয়ে এগিয়ে যেতে লাগলো।
এই ঘটনাটার সেকেন্ড পার্ট কিছুদিনের মধ্যেই আপলোড করা হবে। শুনতে হলে সাথে থাকুন ওল্ড এফএমের সঙ্গে। সাবস্ক্রাইব করুন এবং ওল্ড এফএমের সাথে যুক্ত হয়ে যান এরকমই কিছু ঘটনা শোনার জন্য। তো যাই হোক, কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানান, এবং আপনি যদি এখনও পর্যন্ত লাইক না করে থাকেন তাহলে এখনই একটি লাইক করে দিন, কারণ আপনারা যদি লাইক করেন তাহলে আমরা কিন্তু মোটিভেটেড হই। এবং আপনাদের কাছেও যদি কোনো রকম ভৌতিক ঘটনা থাকে তাহলে আমাদেরকে লিখে পাঠিয়ে দিন। আমাদেরকে লিখে পাঠিয়ে দেবেন কোন ইমেল অ্যাড্রেসে, আমি বলে দিচ্ছি এখনই ইমেল অ্যাড্রেসটা। আমাদের ইমেল অ্যাড্রেস হলো rexterbabai@gmail.com। এই ইমেল আইডিতে আপনি কিন্তু সরাসরি আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার জানা কোনো সেরা ঘটনা আপনি কিন্তু লিখে পাঠিয়ে দিতে পারেন, আর সেটা কিন্তু আমি ওল্ড FM 2.0-তে অবশ্যই পড়ে শোনাবো। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ।